এক সপ্তাহ পরে, হয়তোবা সর্বোচ্চ 2 সপ্তাহ পরে তাদেরকে গণপিটুনি দিয়ে মেরে ফেলবে।
শেখ হাসিনা যতগুলো মানুষ মেরেছে তার চেয়ে বেশি মানুষ মরেছে 5 আগস্ট থেকে এখন পর্যন্ত। এর বিচার যদি সমন্বয়করা করতে না পারে তাহলে কিছুদিন পর মানুষ তাদের পাড়াইয়া পিটাইয়া মারা মারবে। আর কিছুদিন পর সমন্বয়করা হয়তো গুম হতেও পারে। এবার সমন্বয়কদের নিয়ে অবাক করা তথ্য দিলেন এক ব্যক্তি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে যার মতো আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে। সবচেয়ে বেশি অভিযোগ সমন্বয়কদের বিরুদ্ধে। সমন্বয়ক নাম ভাঙিয়ে চলছে নানা অপকর্ম। এবার সমন্বয়কদের নিয়ে অবাক করা তথ্য দিলেন এক ব্যক্তি। তিনি বলেন, ছাত্ররা যদি শুধু চিন্তা করে তারা শুধুমাত্র আওয়ামী লীগের নেতাদের হত্যা করবে, গুম করবে, তাহলে তাদের ভুল হবে। কারণ আওয়ামী লীগ কোনো সমন্বয়কদের গুম করেনি, কিন্তু বিএনপি তাদের গুম করতে পারবে। শেখ হাসিনা যতগুলো মানুষ মেরেছে তার চেয়ে বেশি মানুষ মরেছে 5 আগস্ট থেকে এখন পর্যন্ত। এর বিচার যদি সমন্বয়করা করতে না পারে তাহলে তাদের পাড়াইয়া পিটাইয়া মারা হবে আর কিছুদিনের মধ্যেই। আওয়ামী লীগ সাধারণ ছাত্র এবং সমন্বয়কদের ক্ষতি করেনি, তবে বিএনপি কি জিনিস কিছুদিন পরেই ছাত্ররা টের পাবে। তাই বিচার সঠিকভাবে করতে হবে, তা না হলে আওয়ামী লীগের চেয়ে ভয়াবহ অবস্থা হবে সমন্বয়কদের।